ফরজ হজ বাদ দিয়ে নফল উমরা করতে যায়, এটা একটা মূর্খতা। আল্লাহ পাক ফরজ বাদ দিয়ে নফল কবুল করে না, আরো শাস্তি দেন, শাস্তি দিয়ে থাকেন। যেমন আপনি ফরজ নামাজ না পড়ে নফল নামাজ পড়লেন, হবে। আপনি বাজারে গেলেন, মাছ কিনলেন, অনেকগুলো ভাগা দেয় আমাদের এলাকায়, এক এক ভাগা ধরেন একশো টাকা দুইশো টাকা, এরকম পাঁচ ভাগা কিনলেন, ষাট ভাগা কিনলেন, ওই মাছ আলা যাইলে কবে কি এক ভাগা আপনার বেশি দেবে, যে সর্দার সাহেব বা কাজী যা মনিরুজ্জামান সাহেব আপনি ছয় সাত ভাগা নিলেন, ভাই আপনার আচার আচরণ ভালো লাগছে, আপনার আমি এক ভাগা ফিরিয়ে দিলাম। এখন যদি আপনি যদি বলেন যে ভাই আমি এই পাঁচ ভাগা কিনবো না, ওই এক ভাগা যে আমারে ফিরিয়ে দিতে চাইছেন এই ফ্রিটা আমারে দেন, দেবে? দেবে না। আপনার বাসার পাশে দোকান দোকান আছে, গ্রোসারি দোকান, আপনি নিয়মিত বাজার করেন, আপনার যখন নাতি ছোট ছেলে দোকানে যাবে, দোকানদার আপনার ছেলের একটা চকলেট দেবে। কিন্তু আপনি যদি বাজার না করেন, আমি যদি আপনার বাড়ির পাশে যাই, দোকানে যাই, আমার ছেলে ছোট নিয়া, দোকানদারে যদি আমি যতই বলি একটা চকলেট খাই, আমার ছেলে একটা পানিও খাইতে যাবে না। কি কারণে? আপনি তার সাথে লেনদেন করতেছেন, লেনদেনটা হলো ফরজ। তাই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফরজ তরক করে নফল মুস্তামে মুস্তাবার আহম পাখির কারণটা বলছেন যে এক মহিলা গর্ভবতী হলো, কিন্তু গর্ভবতী হলো, আল্লাহ রসুল বলতেছেন গর্ভবতী হলো কি সন্তান প্রসবের আগে সে গর্ভপাত করে গর্ভ নষ্ট করে দিল। আমার নবী বললেন সে গর্ভ সে গর্ভবতীও থাকলো না, আবার সন্তানের মাও হলো না। তো এই হলো আপনার ফরজ ইবাদত তরক করলে ওই নফলে মতো অবস্থা। তাই জন্য এইটা ওই যে ভারত পাকিস্তানের তাকি উসমানী লেখছেন যে আল্লাহ রসুলের একটা হাদিসের ব্যাখ্যা ওনার কিতাবের মধ্যে আল্লাহ রসুল বলছেন, হে আবু হুরায়রা, তুমি ফরজ ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হও, তুমি আল্লাহর সর্বোচ্চ ইবাদত গুজার বান্দা হইতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই রসুল রসুল নবী ইসলাম এই হাদিস দিয়ে ওপেন করে দিছে। এখানে তাকি উসমানী লেখছে একটা ঘরের মধ্যে এসি আছে, আপনি কি করলেন? যদি আপনি ঘরের সমস্ত জানলা দরজা আটকাইয়া এসি ছাড়েন ঠান্ডা পাবেন। তাই জানলা দরজা আটকানো হলো ফরজ, এসি ছাড়লেন আপনি ঠান্ডা পারলেন। তাকি উসমানী লাগছে আপনি ঘরের মধ্যে ঢুকলেন, জানলা খুলে দিলেন, দরজা খুলে দিলেন, ফ্যান চালাই দিলেন, আবার এসিও চালাইলেন, তাহলে আপনার ঘরের ঠান্ডাও থাকলো না, এসির বাতাসও আপনার কাজে লাগবে না। তা ফরজ হলো আটকায় রাখা। আপনি ফরজটা তরক করে কি করলেন? এসি চালাই দিলেন, তাহলে আপনি কোনো মানে ঠান্ডা পাইলেন না। এই নামাজ হজ যা আছে ফরজ বাদ দিয়া আপনার নফল মুস্তাহাব করলে কোনো কাজে লাগবে না।